আসসালামু আলাইকুম। আমাদের tech B D two point zero YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে অভিনন্দন। আমাদের আজকের বিস্তারিত ভিডিও থাকছে বাংলাদেশ police নিয়ে। আপনারা যারা চাকরি প্রত্যাশী দীর্ঘ অপেক্ষায় ছিলেন বাংলাদেশ পুলিশ কনস্টেবল সার্কুলারটি কবে নাগাদ প্রকাশিত হবে, আপনাদের অপেক্ষার প্রহর শেষ করে বাংলাদেশ পুলিশের অফিসিয়াল ওয়েবসাইটে সেই কাঙ্ক্ষিত সার্কুলারটি প্রকাশ করেছে। আমাদের আজকের ভিডিওটির বিস্তারিত জানতে অবশ্যই সাথে থেকে না টেনে আমাদের ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের tech B D two point zero YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটি অন করে রাখুন। চলুন আমরা কথা না বাড়িয়ে নিয়োগ বিজ্ঞপ্তিটির বিস্তারিত আলোচনা করি। এখানে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের পুলিশের কনস্টেবল পদে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। প্রায় পঁয়ত্রিশশো পদে এটি লোক নিয়োগ করা হবে। এখানে আপনারা অবশ্যই অক্টোবরের এক তারিখ থেকে অক্টোবরের পনেরো তারিখ পর্যন্ত আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করতে পারবেন এবং অতি নগণ্য একটি মাত্র সর্বে মাত্র চল্লিশ টাকা ফি আপনারা সে আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করতে পারবেন। এখানে আপনারা সকল জেলার নারী পুরুষ প্রার্থীরা আবেদন করতে পারবেন। এছাড়াও আপনাদের এখানে সকল জেলার প্রার্থীরাই আবেদন করতে পারবেন, নারী পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। চলুন দেখে আসি আবেদনের জন্য আপনাদের যোগ্যতা, শারীরিক যোগ্যতা, শিক্ষাগত যোগ্যতা সহ সকল কিছু নিয়ে আমরা একটু বিস্তারিত আলোচনা করি। এখানে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ পুলিশের এখানে জেলাভিত্তিক শূন্য পদের বিবরণ, অর্থাৎ এখানে ট্রেইনি রিকোয়েস্ট কনস্টেবল টিআরসি পদে নিয়োগের লক্ষ্যে জেলাভিত্তিক শূন্য পদের বিবরণ বাংলাদেশ police ওয়েবসাইটে আপলোড করা হয়েছে, অর্থাৎ কোন জেলায় কতটি লোক নেবে তা আপলোড করা হয়েছে। আপনারা যদি তা জানতে চান অবশ্যই আমাদের কমেন্টের মাধ্যমে জানাবেন, আমরা একটি ভিডিও আকারে আপনাদের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। কনস্টেবল পদে যোগদান বাংলাদেশ পুলিশে চাকরি করার সকলের প্রবল ইচ্ছা। সেই কনস্টেবল পদে যোগদানের জন্য আপনাদের বয়স সীমা আঠারো থেকে বিশ বছর হতে হবে। যেখানে যে সকল প্রার্থী, অর্থাৎ ক্লিয়ার কাট আপনাদের বলে রাখি, যে সকল প্রার্থী পনেরোই অক্টোবর দুই হাজার চব্বিশ তারিখে বর্ণিত বয়সসীমার মধ্যে থাকবেন, অর্থাৎ আঠারো থেকে বিশ বছরের মধ্যে থাকবেন, তারা আবেদনের যোগ্য বলে বিবেচিত হবেন। এক্ষেত্রে মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা এবং বীরাঙ্গনার সন্তানের জন্য নির্ধারিত কোটা প্রার্থীর জন্য বিদ্যমান কোটা পদ্ধতি অনুষ্ঠিত হবে। এরপর হচ্ছে শিক্ষাগত যোগ্যতা, অর্থাৎ এখানে এসএসসি বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হলে আপনারা আবেদন করতে পারবেন এবং সেটিও সর্বনিম্ন কম point two point five zero পেয়ে আপনারা যে কোনো বিভাগ, অর্থাৎ আপনি যদি কারিগরি হন, উন্মুক্ত হন, যে কোনো বিভাগ থেকে টু পয়েন্ট ফাইভ জিরো পেয়ে পাশ করলে আপনারা অবশ্যই এখানে আবেদনটি করতে পারবেন। এবং জাতীয়তার ক্ষেত্রে আপনাকে অবশ্যই স্থায়ী সূত্রে বাংলাদেশের নাগরিক হতে হবে এবং আপনাদের অবশ্যই বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে। বৈবাহিক অবস্থা অবশ্যই অবিবাহিত হতে হবে। আমরা জানি ডিফেন্সের যে কোনো চাকরির ক্ষেত্রে আমাদের অবিবাহিত হতে হয়, অর্থাৎ এখানেও আপনাদের অবিবাহিত হতে হবে। তবে উল্লেখ্য, আপনি যদি তালাকপ্রাপ্ত হয়ে থাকেন বা তালাক নয়, আপনি যেটাই হন সেখানে গ্রহণযোগ্যতা পাবেন না, শুধুমাত্র অবিবাহিত হলে আপনারা গ্রহণযোগ্যতা পাবেন। এর পরবর্তী আসি মুখ্যম বিষয়, যেটা শারীরিক মাপ। শারীরিক মাপের ক্ষেত্রে উচ্চতা পুরুষের ক্ষেত্রে পাঁচ ফুট ছয় ইঞ্চি এবং মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা এবং বীরাঙ্গনা সন্তান এবং ক্ষুদ্র নিগোষ্ঠীর ক্ষেত্রে পাঁচ ফুট চার ইঞ্চি। শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের কোটার ক্ষেত্রে বিধি অনুসূচি অনুযায়ী হবে এবং মহিলাদের ক্ষেত্রে পাঁচ ফুট চার ইঞ্চি এবং শহীদ এবং শহীদ মুক্তিযোদ্ধার সন্তান হলে সেক্ষেত্রে পাঁচ ফুট দুই ইঞ্চি। বুকের মাপ, বুকের মাপ হবে স্বাভাবিক অবস্থায় একত্রিশ ইঞ্চি এবং সম্প্রসারিত অবস্থাতে তেত্রিশ ইঞ্চি এবং মুক্তিযোদ্ধার সন্তান অথবা বীরাঙ্গনার সন্তান হলে সেক্ষেত্রে তিরিশ ইঞ্চি এবং একত্রিশ ইঞ্চি। মহিলাদের ক্ষেত্রে কোনো বুকের মাপ নেই। এর পরবর্তী ওজন, ওজন বয়স উচ্চতা অনুযায়ী অনুমোদিত পরিমাণে হতে হবে, অর্থাৎ বয়স আপনাদের উচ্চতা অনুযায়ী বিএমআই অনুযায়ী সঠিক হতে হবে এবং পুরুষ এবং মহিলা একই। এবং দৃষ্টি, দৃষ্টিশক্তি ছয় is to ছয় হতে হবে। এখানে আরেকটু বলে রাখি, এই পুলিশ কনস্টেবল পদের জন্য আপনাদের অনলাইনের মাধ্যমে আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করতে হবে এবং সবেমাত্র চল্লিশ টাকা ফি এখানে জমা দিয়ে আপনারা আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করতে পারবেন। এবং আবেদন সম্পন্ন করার জন্য আপনাদের H T T P dot slash police dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে ঢুকে আপনারা আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করে ফেলবেন। এবং আপনাদের যদি আবেদন প্রক্রিয়াটি কিভাবে করবেন তা বুঝতে অসুবিধা হয়, অবশ্যই আমাদের কমেন্টের মাধ্যমে জানাবেন, আমরা একটি ভিডিও আকারে তৈরি করে আপনাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। এর সাথে মাঠে কি কি নিয়ে উপস্থিত হতে হবে তা নিয়ে সকল কিছু নিয়ে আমরা বিস্তারিত ভিডিও আকারে আলোচনা করে পরবর্তীতে আমরা আপলোড করব এবং আপনারা সেই আপডেট ভিডিওগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটি অন করে রাখুন এবং নিত্য প্রয়োজনীয় এবং প্রতিদিনের চাকরির সার্কুলার সহ টেকবিডির সকল ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটি অন করে রাখুন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। সকলকে সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।